নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন আপনারা সবাই জানেন আমি একটা তরকারি যদি ভালো লাগে ওই তরকারিটা বারবার রান্না করি। আমার কাছে ওইটা ছাড়া আর কিছুই ভালো লাগে না। গতকালের মতো আজও সেরকমই একটা রান্না করব, তবে এটা অন্যভাবে করব। দুধমান কচুর কচি পাতা দিয়ে চিংড়ি মাছ ভাপা করব। আমি ভেবেছিলাম দুধমান কচুর গাছগুলো কেউ লাগিয়েছে, আসলে এগুলি এমনি এমনি উঠেছে। ওই দুধমান কচুর কয়েকটা গাছ কেটে আনবে, তার জন্য ওই বাগানে গেছেন। আমি এদিক দিয়ে ভিডিও করছি জানালার ফাঁক দিয়ে। আর ওখানে একটু ঝোপ জঙ্গল হওয়াতে আমার কাছে ভয় লাগছে। উনি বলছেন ওখানে কিছুই নাই, গরু সবসময় গরু হাঁটাহাঁটি করে, গরু ঘাস খায়, তাহলে এখানে পোকামাকড় থাকার কোনো সুযোগ নেই। তারপরেও আমার কাছে ভয় লাগছে। পুরো জায়গাটায় সবুজ লতা পাতায় ভরে আছে। এইসব অর্গানিক খাবার শহরে পাওয়া দুষ্কর। তো এখানে একটু খালি জায়গা হওয়াতে অনেকগুলো গাছ উঠে আছে। আমি ভেবেছিলাম কেউ লাগিয়েছে, পরে শুনলাম কেউ লাগায়নি, এমনি এমনি অনেকগুলো গাছ উঠে আছে, দুধমান কচু গাছ। যাই হোক, যে কয়দিন পারি এনে এনে এখান থেকে বিভিন্ন ধরনের শাকসবজি খাওয়ার ইচ্ছা আছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ছোট্ট একটা ছুরি দিয়ে ওই কচু গাছগুলো কেটে কেটে পাতাগুলো ফেলে দিয়ে ব্যাগে ঢুকিয়ে নিয়ে আসছেন। আমি বলেছি আর দরকার নাই, চলে আসো। দারুণ জিনিস নিয়ে আসলেন। তো কয়েকটা কচি পাতা এনেছেন, ওই চিংড়ি মাছের ভাপা করব বলেছিলাম। চিংড়ি মাছগুলো ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রেখেছি। এগুলো একেবারেই কচি পাতা, তো চিংড়ি মাছ ভাপানোর সময় দিয়ে দেব।
দুধমান কচুর এই ডাঁটাগুলো এরকম করে কেটে নিচ্ছি। এগুলো শাপলার মতো ভাজা করব। শক্ত ডাঁটাগুলো থেকে আঁশগুলো উঠিয়ে নিচ্ছি, আর কচিগুলোর আঁশ ফেলার দরকার নাই। বাড়িতে থাকতে দুধমান কচুর ডাঁটা দিয়ে অনেকবার শাপলার মতো রান্না করে খেয়েছি, খুবই ভালো লাগতো তখন। আজও ওইভাবেই রান্না করব। সবগুলো কেটে নিয়েছি আর কয়েকটা ডগা রেখে দিয়েছি, বেশি হয়ে যাবে। কচি পাতাগুলো মেলে মেলে দেখছি ভিতরে কিছু আছে কিনা, তারপর পরিষ্কার করে ধুয়ে নেব। হাতে কষ লেগে গেছে। চিংড়ি মাছগুলো অনেক আগে ভিজিয়ে রেখেছি। এরকম করে সবগুলো চিংড়ি মাছ কেটে নেব। চিংড়ি মাছ ভাপানোর জন্য কিছু বাটনা বেটে নিতে হবে। দেড় চা চামচ পোস্ত নিলাম, সাদা সরিষা এক চামচ, কালো সরিষা এক চামচ, স্বাদ মতো লবণ আর কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি। এগুলো একসাথে ফাটায় মিহি করে বেটে নেব। সর্ষে বাটার সময় একটু লবণ আর কাঁচামরিচ দিয়ে মিহি করে বেটে নিলে সরিষার যে একটা তিতা ভাব থাকে ওটা আর থাকে না। মিহি করে বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। তো দুই তিনটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, ওগুলিও মিহি করে বেটে নিয়েছি। কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছের সাথে উঠিয়ে নিলাম। দুধমান কচুর ডাঁটা ভাজার জন্য আরও কিছু বাটনা বেটে নিতে হবে। তো পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়েছি, দুই চামচ সাদা সরিষা দিয়েছি আর অল্প একটু লবণ দিয়েছি। এগুলি মিহি করে বেটে নেব। বাটা হয়ে গেছে। দুইটা রসুন খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি, এগুলিও বেটে নেব।
সব কিছু বাটা শেষ। এখন চিংড়ি মাছ ভাপানোর জন্য মাছটা রেডি করে নেব। হাফ চামচ হলুদ দিলাম, অল্প করে লবণ দিয়েছি আর সরিষার তেল। সরিষা কাঁচামরিচ বাটার সময়ও লবণ দিয়েছিলাম, এখন আর একটু দিয়েছি। লবণ বেশি হবে না, মাছ অল্প, তবে বেশি হবে না। ওই কচু পাতায় কিছুটা লবণ টেনে নেবে। কচি পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন একটা একটা করে সব সাজিয়ে নিচ্ছি। এগুলো গলে একেবারে ছোট্ট হয়ে যাবে। কচি পাতাগুলো মেলে মেলে সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা অনেকেই ভাবছেন এতগুলো পাতা দিলে ওই ভাপাটা জানি কেমন হবে। ভাপাটা খুবই ভালো হবে, দেখতে থাকুন। ওই মাছের ভাপার চেয়ে ওই কচি পাতা মাখাটা খেতে খুবই ভালো লাগে। এখন একটা একটা করে পাতা উঠিয়ে উঠিয়ে ওই মাছগুলো ঢেকে দিচ্ছি, যেন কোনো প্রকারেই ঝোল বের হতে না পারে। গতকালও এরকম করে রুই মাছের পাতুরি করেছিলাম, আজ করছি চিংড়ি মাছের ভাপা। আপনারা হয়তো অনেকে ভাবছেন প্রতিদিন এক ধরনের খাবার। শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম, আমার কাছে কোনো একটা খাবার যদি খুব ভালো লাগে ওই খাবারটা আমি বারবার তৈরি করি, যেহেতু সুযোগ আছে। এখানে দুধমান কচু বা খারকোল পাতার কোনো অভাব নাই। উনি বলছেন ভিতরে ভিতরে অনেক খারকোল পাতা আছে, তো পরে আরেক দিন খারকোল পাতা বাটা করব। এখন চিংড়ি মাছের পাতুরিটা ফুটন্ত গরম জলের উপর ভাপাতে বসিয়ে দিলাম। এদিকে সরিষার তেল গরম হওয়ার পর এক চামচ কালো জিরা, কয়েকটা ফালি করা কাঁচামরিচ আর বেটে রাখা রসুন দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। সুন্দর একটা গ্রান বের হয়েছে। হলুদ দিলাম, লবণ এখন দেব না। এবার ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। সবগুলো ডাঁটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এখনও কিন্তু লবণ দেওয়া হয় নাই। লবণ ওই সরিষার সাথে বেটে রেখেছিলাম, একটু বেশি করেই দিয়েছি। এখন কচুর ডগা কমে কতটুকু হয়ে যায় জানি না, তার জন্য এখন লবণ দিচ্ছি না, প্রয়োজনে পরে দেওয়া যাবে। ঢেকে ঢেকে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবার বেটে রাখা সরিষা, কাঁচামরিচ, লবণ দিয়ে দিলাম। এতক্ষণ পর্যন্ত ডাঁটাগুলো বেশি কমে নাই, এখন লবণ দিয়েছি, এবার মনে হচ্ছে ডাঁটাগুলো কমে যাবে। অনেকক্ষণ পর্যন্ত চিংড়ি মাছগুলো ভাপা হয়েছে, এখন একটু উল্টিয়ে দেব। না উল্টালেও চলে, একেবারে সিদ্ধ হয়ে সব গলে গেছে। তারপরেও দুই এক মিনিট উল্টিয়ে ঢেকে আরও কিছুক্ষণ ভাপিয়ে নেব। সামান্য একটু লবণের প্রয়োজন হচ্ছে, একটু লবণ দিলাম। আর ঢাকা দেব না, সব সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে নেব। সব রান্না শেষ, স্নান করে সব কাজ সেরে এখন আমরা খেতে চলে আসলাম। তার আগে ভাপানোটা দেখি কেমন হয়েছে, এটা একটু রেডি করে নিতে হবে। খাওয়ার সময় এত কিছু করার ধৈর্য থাকবে না। তো ভাপানোটা সুন্দর মতো হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলো আলাদা করে নিচ্ছি আর পাতাগুলো আলাদা করে একটু মেখে নেব সরিষার তেল দিয়ে। গতকাল দুপুরে ভাত খেয়েছি, রাত্রে আমি আর কিছুই খাইনি। আর উনি খেয়েছেন ওই একটা ডিম আর এক পিস মাছ। রিয়া অল্প ভাত খেয়েছে, রিয়া সকালেও এটা সেটা খেয়েছে, আমরা কিছুই খাইনি। আমরা তো এমনিই খাই না। এক বেলাতে পেট ভরে ভাত খাওয়া এটাই আমাদের জন্য যথেষ্ট।
এই খাবার খেয়ে যেন সারা জীবন সুস্থ থাকতে পারি, এই আশীর্বাদ করবেন সবাই। তো সব রেডি করে নিয়েছি, এখন আমরা খেতে বসে গেলাম। তার আগে আপনাদেরকে একটু দেখাই। দুধমান কচুর ডাঁটা ভাজাটা শাপলা ভাজার মতো লাগছে। চিংড়ি মাছ ভাপাটা তো দেখেই বুঝতে পারছেন কেমন লোভনীয় আর কেমন স্বাদ হতে পারে। হাঁড়ি পাতিল সব নিয়ে বসে গেলাম। আমাকে দেখে কি আপনাদের মনে হচ্ছে আমি দুর্বল অনাহারী? কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমরা গতকাল দুপুর ঠিক এই সময়ে ভাত খেয়েছি, চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আর এখন খেতে বসলাম। আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, আমার এখনও শরীরে প্রচুর এনার্জি আছে। আমি সকাল থেকে কত কাজ করেছি, সব কাজ তো আমিই করি, রিয়াকে কোনো কাজই করতে দিই না। তো এখন পর্যন্ত এখনও শক্ত আছি। এখন ওই খেতে বসলে খেতে পারবো, আর না খেয়ে থাকতে বললেও আমি আরও একদিন না খেয়ে থাকতে পারবো, কারণ আমাদের শরীরকে ফ্যাট অ্যাডাপ্টেড করে নিয়েছি। এই কারণে আমাদের খাদ্য গ্রহণের বারো ঘন্টা পর থেকে ফ্যাট বার্ন হয়। যতক্ষণ পর্যন্ত আমার শরীরে ফ্যাট আছে ততক্ষণ পর্যন্ত আমার জলের পিপাসাও লাগবে না। তো ওনার শরীরে এখন ফ্যাট তেমন নাই, এই কারণে ওনার একটু জলের পিপাসা লাগে। আমার কিন্তু জলের পিপাসাও লাগে না। আমার কাছে না খেয়ে থাকলে ভালো লাগে। যত কাজ আমি না খেয়েই করি, খাওয়ার পরে তেমন কাজ করতে ভালো লাগে না। রিয়া বলে দিচ্ছে আমি যেন বড় বড় দেখে দুইটা চিংড়ি মাছ নেই। আমি বড়টা ওর জন্য রেখে দিয়েছিলাম, রাত্রে খাবে। ও বলছে না আপনি নিয়ে নেন। তো রাতে আমাদের তো খাওয়া হয় না, রিয়া খাবে, ওর জন্য একটু তরকারি আর অল্প একটু ভাত থাকবে, আর এখনই সব খাওয়া হয়ে যাবে। ওরা বাপ বেটি দুইজন বলছে চিংড়ি মাছের ভাপা আর পাতা মাখানোটা খুবই চমৎকার লাগছে। আসলে দেখতেই ভালো লাগছে, চমৎকার অবশ্যই হবে। আপনাদেরও যদি এরকম এই চিংড়ি মাছ বা অন্য অন্য মাছের ভাপা খেতে মন চায়, যদি এরকম দুধমান কচুর পাতা থাকে, এভাবে ভাপা করে খেয়ে দেখবেন, তারপর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। প্রথমে পাতা মাখা দিয়ে খেয়ে দেখি, আসলে খুবই চমৎকার লাগছে।
উপরে নিচে ফ্যান চলে, এই কারণে শব্দের জন্য কিছুই বোঝা যাচ্ছে না। এখন ফ্যান বন্ধ করে দিচ্ছি। দুই তিন মিনিট ফ্যান অফ রেখে আমাদের কথোপকথনগুলি আপনাদেরকে শোনাচ্ছি।
দুধ কচুর ডগা ভাজা এত যে চমৎকার হয়েছে, গরম ভাতের সাথে দারুণ লাগছে খেতে, ঠিক না? ওটা কেমন হয়েছে পাতুরি?
পাতুরি দারুণ।
অসাধারণ স্বাদ। রিয়া বলছে অসাধারণ স্বাদ। চিংড়ি মাছের ভাপাটাও দারুণ হয়েছে।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন যারা প্রতিনিয়ত কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আপনাদের সবার নাম আমি খাতায় লিখে নিয়েছি। গত চব্বিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন রয় অরুণ কলকাতা থেকে, রাবেয়া বসরি ঢাকা থেকে, Salbina Shimu, Sumitra Mondal, Swapna kitchen channel, Simanath America থেকে, নির্মলা দেওরি পুনে থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, কুমকুম দে, সাবিত্রী মণ্ডল, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, পম্পা দে ইসাপুর লেনিননগর থেকে, অঞ্জনা কর্মকার শিপ্রা কলকাতা থেকে, অনিমা বোস ঝাড়খণ্ড থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, সুমিতা দে আসাম থেকে, রানু বেগম ইতালি থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, জুথিকা মণ্ডল, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করলাম।